আইপিএল নিলামে সংক্ষিপ্ত তালিকায় যে বারো বাংলাদেশি ক্রিকেটার। চলতি মাসের চব্বিশ ও পঁচিশ তারিখে সৌদি আরবের জেদ্দা শহরে বসবে দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম। এবারে নিলামে উঠেছে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম, যাদের মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয় এবং বাকি দুইশো আট জন বিদেশি ক্রিকেটার। আইপিএল কর্তৃপক্ষ আজ সন্ধ্যা প্রকাশ করেছে শর্টলিস্টে থাকা ক্রিকেটারদের নাম, যেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে বারো জন বাংলাদেশি রয়েছে। তালিকায় আছেন আইপিএলে বাংলাদেশের দুই পুরনো মুখ সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান, আছেন রিশাদ হোসেন, নাহিদ রানার মতো তরুণ ক্রিকেটাররাও। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমান দুই কোটি রুপি, এক কোটি রুপি ভিত্তিমূল্য থাকছে মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের আরও বাকিদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। এবারের আইপিএলে প্রথমবারের মতো দেখা যেতে পারে ইংলিশ পেসার জেমস অ্যান্ডারসনকে, কারণ ক্যারিয়ারের শেষ বেলায় নিলামে নাম লিখিয়েছেন এই বিয়াল্লিশ বছর বয়সী কিংবদন্তি পেসার। সব মিলিয়ে এবার দশটি ফ্র্যাঞ্চাইজি মোট দুইশো চারটি স্লট পূরণ করবে, যাদের মধ্যে দল পাবেন সত্তর জন বিদেশি ক্রিকেটার। আইপিএল নিলামের শর্টলিস্টে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের তালিকা: মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। প্রসঙ্গত, বিদেশিদের মধ্যে তিনজন আছেন আইসিসির সহযোগী সদস্য দেশগুলো থেকে। আনক্যাপড বা অভিষেক না হওয়া খেলোয়াড়দের মধ্যে ভারতে তিনশো আঠারো ও বাংলাদেশি বারো জন রয়েছে। নিবন্ধন করলেও বাদ পড়া খেলোয়াড়দের নাম প্রকাশ করেননি কর্তৃপক্ষ। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।